সম্প্রতি বাংলাদেশের সংবাদ মাধ্যম ও সাংবাদিকদের উপর হামলার ঘটনায় প্রতিবাদে সরব হলেন উদয়পুরের সাংবাদিকরা। শুক্রবার ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের গোমতী জেলা কমিটির উদ্যোগে সাংবাদিকরা গোমতী জেলা শাসকের কার্যালয়ের সামনে জড়ো হয়ে প্রতিবাদ জানান। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সভাপতি তথা আগরতলা press ক্লাবের সভাপতি প্রণব সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক সরজিৎ পাল সহ গোমতী জেলার সাংবাদিকরা। এই কর্মসূচি প্রসঙ্গে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের রাজ্য সভাপতি তথা আগরতলা press ক্লাবের সভাপতি প্রণব সরকার জানান, বাংলাদেশের সংবাদ মাধ্যম এবং সাংবাদিকদের উপর আক্রমণের ঘটনার নিন্দা জানিয়ে এর আগে আগরতলা, বিশালগড়, ধর্মনগর, সাব্রুম সহ বিভিন্ন স্থানে প্রতিবাদ কর্মসূচি পালন করেছে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন। শুক্রবার উদয়পুরে প্রতিবাদ কর্মসূচি পালন করা হচ্ছে। এদিন উদয়পুরেও সাংবাদিকরা বুকে প্রতীকী কালো ব্যাজ ধারণ করে প্রতিবাদ কর্মসূচিতে সামিল হন।
আপনারা সবাই জানেন যে বাংলাদেশে গত কিছুদিন আগে দুই দুইটা সংবাদপত্র অফিস ভাঙচুর হয়েছে, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এর আগে ঢাকা press ক্লাবে, জাতীয় press ক্লাবের সম্পাদক সহ অনেককে গ্রেপ্তার করা হয়েছে, অনেককে হত্যা করা হয়েছে। এর প্রতিবাদে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন আমরা সারা রাজ্যব্যাপী আমরা একটা প্রতীকী কালো ব্যাজ পরে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আগরতলা আমরা করেছি, ইতিমধ্যে সাবরুম হয়েছে, বামুটিয়া হয়েছে, ধর্মনগর হয়েছে, বিশালগড় হয়েছে, সারা রাজ্যে আমরা করছি। আজকে আমাদের উদয়পুরে আমরা বড় পরিসরেই করার কথা ছিল।